আল্লাহ এক দলের মানুষের প্রশংসা করছে, ওয়াফিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। কোরআনে প্রশংসা করছে, ওয়াফিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। এটা কোরআনের শব্দ দিলাম কিন্তু। আল্লাহ বলে কিচ্ছু করতে পারে না, খালি শেষ রাত্রে উইঠা মাপ চাইতে পারে। ওদের প্রশংসা করছে। বরং দেখলে দেখা যাবে যারা সারা রাত্র খাটছে, এবাদত বন্দেগি করতে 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 ক্লান্ত হয়েছে, ওদের চেয়ে বেশি আল্লাহ, ওদের চেয়ে বেশি আল্লাহ খুশি হয়েছে ওই ব্যক্তির উপরে যে শেষ রাত্রে ওইটা খালি মাপ চাইছে। নাইলে এটা সবাই শেষে কেন আনলেন? আয়াতের শুরু তো এটা দিয়া না, আয়াতের শুরু কি দিয়া? কি হাফেজরা কি কয়? আয়াতের শুরু কি দিয়া? সবই তো দেখা যায় রমজান মাসের হাফেজ। অনেক মাদ্রাসার ছাত্র আছে এখানে হাফেজ। তো আয়াতের শুরু দেখলে বোঝা যাবে, কিন্তু আল্লাহ শেষ করছেন কি দিয়া? অফিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। হ্যাঁ, একদল আছে কিচ্ছু করতে পারে না, ওরা রাত্রে উঠা খালি মাপ চায়, একটু পর পর চোখ খোলে আর কয়, আল্লাহ মাফ করে দেন না, আবার ঘুমায় যায়, আবার চোখ খোলে, খুললেই কয়, আল্লাহ মাফ করে দেন না, আবার খোলে, আবার খুললেই কয় মাফ করে দেন না, আবার খোলে, আবার খুললেই কয় মাফ করে দেন না। আল্লাহ বলে এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ।
এটারও একটা কারণ আছে, এটারও একটা কারণ আছে। কর্ম মানুষের ভিতরে অহংকার পয়দা করে, গরিমা পয়দা করে, আর ইস্তেগফারের ভিতরে অহংকারও নাই, গরিমাও নাই। কেন? এটা তো শব্দটাই হলো সরি। কি কি এটা কখন বলে? হ্যাঁ, আগেরটা সবই ভুল, আগেরটা পুরাই, আগেরটা পুরাই, এই জন্যই তো সরি। এটার ভিতরে কোনো রিয়া নাই, এটার ভিতরে কোনো গরিমা নাই, এটার ভিতরে কোনো অহংকার নাই, এটার ভিতরে কোনো ওজব নাই, এটার ভিতরে কোনো সুমা নাই। এই দূষণীয় ভাইরাসগুলা ইস্তেগফারের ভিতরে নাই।
বাকি সবগুলোর ভিতরে দোষণীয় ভাইরাস আছে, কিন্তু ইস্তেগফারে নাই। যখনই চোখ খুলে আল্লাহ মাফ করে দেন না। হয় জন্য খানদানি ভিক্ষুক চার গুণ লাগে। কয় গুণ? খানদানি ভিক্ষুক বুঝেন? বাস্তবই হয় কি ভিক্ষুক, চার গুণ লাগে। সবার কাছে চাওয়া কি? সবার কাছে চাওয়া, সব সময় চাওয়া, সব জিনিস চাওয়া, সব জিনিস বোঝেন, এমনকি বিড়ির শেষ টানটা পর্যন্ত চাওয়া, যে আমারে বিড়ির শেষ টানটা দিয়ে, হ্যাঁ। আর সর্ব অবস্থায় চাওয়া, সুস্থ অসুস্থ। ঠিক ইস্তেগফার এরকমই। ইস্তেগফার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। একজিট দিছেন, নিরাপদ একজিট। পারো না, অসুবিধা নেই, মাপ চাও। তো যেটা আমার কথা শুরু ছিল, আল্লাহ করুক আমার বুঝে আসুক, আমাদের বুঝে আসুক। হয় জীবনে যেন একবার হলো এরকম ইস্তেগফার মুখ দিয়ে আসে, একবার হলো চোখের একটা ফোঁটা কখনো গড়ায়া পড়ে, নাইলে বড় আফসোস করতে হবে। ওই আফসোসের থেকে বাঁচানোর জন্যই আল্লাহ আমাদেরকে আজকে বুঝাইতে চাইতেছেন যে ওই দিনের আফসোসের চেয়ে আজকে আফসোস। যেমন হাদিসে আছে, মানুষ আফসোস করতে করতে কেয়ামতের মাঠে নিজের শুধু আঙ্গুল চাবাবে, এই পর্যন্ত খায়া ফেলবে, এই পর্যন্ত, ওর হুঁশই থাকবে না, শুধু চাবাইতে চাবাইতে খায়া ফেলবে, হুঁশ থাকবে না, কিন্তু কোনো কাজে দিবে না। কিন্তু আজকের আফসোস কাজে দিবে। এই যে রজব মাসটা চলে যেতেছে, সামনে শাবান মাসটা আসতেছে, রজব পড়ায় অর্ধেকের বেশি চলে গেছে, অর্ধেকের বেশি চলে গেছে না?
দুই ভাগ চলে গেছে, 20 দিন হয়ে গেছে। এই যে চলে গেছে, এই মাসটা আমার জন্য আফসোসের কারণ হবে। সামনে রমজান যদি আল্লাহ পাওয়ায় দেয় আমাদেরকে। এই জন্য মেরে দোস্ত, আসেন বুদ্ধিমানের পরিচয় দিই, আফসোস করার আগে আফসোস করি। আর আমাদের মতো মানুষের কাছে আফসোসই সবচেয়ে বড় সম্বল। রাগ হবেন না। আপনি একটা বাড়ি পাইলেও কই পাইছেন? এই এলাকায়, ঠিক না? এটা কি গুলশান? এটা কি বনানী? এটা কি ধানমন্ডি? এটা কি বারিধারা? এটা কি বসুন্ধরা? এটা কি উত্তরা? এটা তো বাংলাদেশের উন্নত সোসাইটি না। আপনি নাগরিকের লিস্টিতে যায় দেখেন, আপনি নাগরিক লিস্টির সুবিধায় আপনি কত নাম্বারে আছেন। মাঝে মাঝে অফিসে যায় খোঁজখবর নিয়ে, খালি বাড়িওয়ালার বাপ দেখায় চলেন না। রাগ হবেন না আমার কথা। আপনি যায় লিস্টিতে দেখেন যে আপনি বাংলাদেশের কয় নম্বর নাগরিকের লিস্টিতে আছেন। আর বাকি যারা বারাটি আমরা, আমগো তো কোনো স্থানই নেই, কোনো লিস্টই নেই, কোনো সিরিয়ালই নেই, ঠিক না? হ্যাঁ, আমাদের তো সবচেয়ে বেশি ইস্তেগফার করা দরকার। আমাদের তো আসি পুঁজি একটা, আমাদের কাছে পুঁজি কি আছে? একটা। কয়টা? সেটা কি? আমাদের কাছে তার কোনো পুঁজি নাই। আমাদের কাছে তো কোনো পুঁজি নাই। কামাইলে চুলা জ্বলে, নাইলে জ্বলে না। বাড়িওয়ালার তো তারপরও ভাড়া দিয়া চলে, আপনার আমার কি দিয়া চলে? আমাদের কাছে তো আসেই একটা, তারপরও কেন পড়তে চান না? কেন ইস্তেগফার করতে চাই না? কেন আফসোস করি না? সুযোগ তো দিছিলেন, আমরা তো খুব পারতাম, খুব পারতাম, খুব পারতাম।
আর এটা দিয়ে যে আল্লাহ খুশি ছিল, এটাও তো ঘোষণা ছিল। সত্য এটাই, যুক্তি এটাই বলে। এই জন্য আমাদের কাছে তো আসি শুধু আফসোস। কি
আফসোস?
আফসোসটাই আমাদের সম্বল ছিল। আমরা সারাদিন আফসোস করতাম আল্লাহর কাছে, এটাই আমাদের সম্বল ছিল, এটাই আমাদেরকে দিছিলেন যে অল্প দিয়া তোমরা পার হয়ে যাবে। কিন্তু আফসোস, না বুঝাইতে পারলাম, না আমরা বুঝতে পারলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেয়। এই জন্য মাসটাও চলে যেতেছে, সামনে কতটুকু পাবো না পাবো না জানি না, রমজান পর্যন্ত পৌঁছবো কি পৌঁছবো না তাও জানি না, কিন্তু যেই মুহূর্তটাই হাতে আছে এটাকে কাজে লাগানো চাই। নাইলে একদিন ওই যে শুরুতে বলছি না, আফসোস করব, কিন্তু ওই দিন আফসোস কোনো কাজে দিবে না। আজকে আফসোস বড় কাজে দিবে। এই জন্য ইস্তেগফারের আদি হই, আল্লাহর কাছে সারাদিন মাপ চাই। আরে বাংলায় চান না, আরবিতে চাইতে হবে না, বাংলায় চান। মাপ চাওয়ার অভ্যাস বানান, যেন মন সারা দিনই কয়েকবার নিজের থেকেই বলে যে আল্লাহ মাফ করে দেন। দোয়া পর্যন্ত শিখাইয়া দিছিলেন, আর গ্যারান্টি সহকারে। সাহাবি একবার পড়ছে, আল্লাহ রসুল বলছে দ্বিতীয়বার পড়, দ্বিতীয়বার পড়ছে তো আল্লাহ রসুল বলছে তৃতীয়বার পড়, তৃতীয়বার পড়ছে তো সুসংবাদ দিছে সব মাফ। মাগফিরাতুকা আউসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। এতটুক দোয়া তিনবার পড়ছে, আল্লাহ রসুল বলছে পিছের গুনাহ মাফ। আছে, শিখতে হবে। ডেলি নিজেকে জাহান্নাম থেকে শতবার মুক্ত করা যায়। কত?
শতবার।
আপনি 400 বার পড়েন, 100 বার মুক্ত হবেন। বলবেন একবার হলেই তো হইল, আবার 100 বারের দরকার কি?
হ্যাঁ, আছে দোয়া। আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতিকা ওয়া জামিউ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। ইমাম বুখারী ওনার কিতাব আছে মুফরাদ, সহিহুল মুফরাদ, ওই কিতাবে এই দোয়া লেখছেন, একবার পড়লে চার ভাগের এক ভাগ জাহান্নাম থেকে মুক্ত হয়, চারবার পড়লে পুরাটা মুক্ত হয়ে যায়, 400 বার পড়লে 100 বার মুক্ত হইল। আমাদের মতো গরিবদের জন্য তো এটাই দিছে আল্লাহ, এই আফসোসই তো দিছে, আর কিছু তো দেয় নাই। এটাই তো পুঁজি, এটাই তো কাজে লাগানো উচিত ছিল। যারা দুনিয়া পাইছে পাইছে, ওরা তো কমসে কম দুনিয়ার নিশা বুঝাইতে পারবে যে আমি তো নিশায় ছিলাম, আপনি আর আমি তো দুনিয়াও পাই নাই, কি দিয়ে বুঝাও? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। খুব কাজে লাগাই, খুব কাজে লাগাই, খুব কাজে লাগাই, খুব কাজে লাগাই। এইখানে যত লাগাবো ইনশাআল্লাহ ওইখানে অত ভোগ করার সুযোগ হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।